আচ্ছা, আমরা একটা দীর্ঘ সময় একটা সেশনে ছিলাম, তাই না? আমাদের ওরিয়েন্টেশন প্রোগ্রামে একটা সেশনে ছিলাম। তো আমরা সেশনে অবগত হয়েছি যে আমাদের একটা অ্যাক্টিভিটিস আছে, তাই না? তো আমাদের এই যে আমরা চার মাসের যে কোর্সে আসলাম, এখানে তো আমাদের একটা গোল আছে। আমাদের গোল কি?
আমরা সবাই কম্পিটেন্ট হবো এখানে এবং আমাদের সবার মধ্যে একটা ইয়ে থাকবে।
এবং আমাদেরকে কি কাজটা শিখতে হবে ভালো করে, তাই না? তাহলে আমাদের গোল কি? একটাই, কি?
কাজ শিখতে হবে, কম্পিটেন্ট হতে হবে।
কাজ দক্ষতা অর্জন করে আমাদেরকে যে এই চার মাস শেষে আমাদের অ্যাসেসমেন্ট গুলি কিভাবে হবে বলা হয়েছে, তাই না? আমাদের যে লাস্টে যে সামেটিভ অ্যাসেসমেন্ট আছে, সেই অ্যাসেসমেন্টের জন্য আমরা কম্পিটেন্ট হই। আপনাদের আগে যে বেচটা ছিল তৃতীয় বেচ, তাই না? থার্ড বেচ, থার্ড বেচের সবাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কম্পিটেন্ট। এখন আপনাদের কি হান্ড্রেড পার্সেন্ট কম্পিটেন্ট হতে চান সবাই? সকলে আমরা কম্পিটেন্ট হতে চাই। তাহলে আমাদের একটা গোল আছে, তাই না? তো এখন আমরা আমরা একটা গোল সেট করে ফেললাম, আমাদের হান্ড্রেড পার্সেন্ট কম্পিটেন্ট হতে হবে, সকলকে কম্পিটেন্ট হতে হবে। তো আমরা একটা মজার খেলা খেলি। আমাদের এখানে সবাই অনেকের হাতে বেলুন দেখা যাচ্ছে, তাই না? এখন আমরা যে গেমটা খেলবো, এই বেলুন আমি দুজনকে প্রথমে ডাকবো, আমরা দুই ধাপে করবো এটা। আর প্রথমে আমরা একটু দেখাচ্ছি যে দুইজন আসবে। আমাদের এই বেলুন যদি অক্ষত থাকে তাহলে সকলের জন্য পুরস্কার, ঠিক আছে? তাহলে আমরা এখন দুজনকে ডেকে নিই, দুজন আপনি আসেন।
ঠিক আছে, একটুখানি হালকা ইয়ে করেন, একটু ইয়ে করেন।
আচ্ছা, তাহলে আমাদের আপনাদের বেলুন কোথায়?
ম্যাডাম, বেলুন ফেটে গেছে, ফেটে গেছে।
বেলুন আসলে বেলুন এমন একটা জিনিস, বেলুন এমন একটা জিনিস দেখলেই ইচ্ছা যে একজনের আরেকজনকে ফুটাই দেওয়া হয়, তাই না? এইখানে যেহেতু দুটো দল ছিল, তার মধ্যে দুটো দলের মধ্যে কম্পিটিশন ছিল, তাই না? এবং এই কম্পিটিশনের মনোভাবের জন্য কিন্তু কি আমরা কি করছি, এক দলের দলনেতা আরেক দলের দলনেতার বেলুনটা ফুটাই দিয়েছেন। কিন্তু আমার কথা কি ছিল বলেন তো? বলছিলাম যে আমাদের এই বেলুনটা যদি অক্ষত থাকে তাহলে সকলের জন্য পুরস্কার। তাহলে আপনাদের আপনারও বেলুন ফুটে গেছে, আপনারও বেলুন ফুটে গেছে, তার মানে আপনাদের পুরস্কার নাই। তাহলে আমরা যদি আমাদের গোলটা হচ্ছে সকলের শতভাগ শতভাগ কি করতে হবে আমাদের? কম্পিটেন্ট হতে হবে। তাহলে আপনাদের অনেকের হাতে এখন দেখা যাচ্ছে বেলুন আছে, আপনাদের এই বেলুন যদি অক্ষত থাকে তাহলে আপনাদের সকলের জন্য পুরস্কার। আমরা এখন দেখি আপনারা কি করেন, আমরা একটু দশ পর্যন্ত গণি, দেখি আপনারা কি করেন।
Ready, one, two, three, action.
Two, three, four, five, six, seven, nine, ten. আচ্ছা ঠিক আছে, ওভার ওভার ওভার। আচ্ছা ওভার ওভার। আমরা সবাই বেলুন দেখাই, সামনে দেখাই। তার মানে আমরা এই যে বেলুন গুলো আমরা যেটা পরবর্তী পর্যায়ে যে গেমটা করলাম, মানে আমরা প্রথমে বুঝতে পারছি তাই না, আমাদের দল ভাগ থাকলেও ফুটানোর চেষ্টা করলেও আমাদের প্রত্যেকের বেলুন অক্ষত আছে। ঠিক এইভাবেই আমাদের কি করতে হবে, ইউনিটি থাকতে হবে এবং আমাদেরকে সেইভাবে আমাদের একে অপরকে সহযোগিতা করে আমরা যদি কাজ করি, দক্ষতা অর্জন করি, তাহলে আমরা সবাই কাজও শিখতে পারবো, আর হচ্ছে কি আমরা সবাই কম্পিটেন্ট হব। ঠিক আছে? তাহলে এই গেমটার মাধ্যমে আমরা বুঝতে পারছি আমাদের সেশনগুলি এমন ভাবেই মজার খেলার ছলে, গেমের ছলে একজন আরেকজনকে সহযোগিতা করে আমরা এইভাবে কোর্সটা পরিচালনা করতে চাই। এবং এই যে কিছু বিষয় আছে, পরবর্তী পর্যায়ে আরো ডিটেলস এই বিষয়গুলি নিয়ে সেশন হবে। আমরা আগামীতে প্রত্যেকটা সেশনে এরকম করে একটা গেমের মাধ্যমে আমাদেরকে এই ধরনের সফট স্কিল বিষয়গুলি বোঝানোর চেষ্টা করব। তো সকলকে ধন্যবাদ আজকে আমাদের এই ওরিয়েন্টেশন প্রোগ্রামে সবাই আমাদের সাথে থাকার জন্য এবং বিষয়গুলি বোঝার জন্য। আজকে আমার তরফ থেকে সকলকে আন্তরিক ধন্যবাদ, সকলকে স্বাগতম। স্যার যদি কিছু বলে শেষ করেন।
আসলে সবাই অনেক ধৈর্য সহকারে আজকে ক্লাসটা করেছেন, এজন্য সবাইকে ধন্যবাদ। আসলে আমরা চাই যে অনেক মজা নিয়ে আপনাদেরকে শিখাইতে, হ্যাঁ, যেন কোনো আপনারা বোরিং না হন। তো আমরা ওইভাবেই সেশন রাখবো। আর আপনারাও আজকে থেকে আপনাদের একটা হোমওয়ার্ক দিয়ে দেই, সেটা হচ্ছে আজকে থেকে আপনারা বাসায় গিয়ে আপনারা আহ টুকটাক কিছু একটা শিখে আসবেন। যেমন মনে করেন ছোট্ট একটা উপদেশমূলক একটা ছোট্ট একটা গল্প বললেন আপনি এক মিনিট দুই মিনিটের মধ্যে, হ্যাঁ, ছোট্ট একটা ছড়া বললেন, মানে এই ধরনের, মানে এমন একটা কথা বললেন যেমন আপনার একটা কথায় যেন আর একজনের অনুপ্রেরণা পায় যে না আমি এই কাজটা করব বা এইভাবে আমার করা উচিত। তো এইভাবে কালকে থেকে আমাদের আহ শেষের দিকে আমাদের প্রায় আধা ঘন্টার মতো আমরা একটা টাইম রাখবো, যে টাইমটা আমরা বিনোদনের জন্য, কারণ পড়াশোনার পাশাপাশি আমাদের কি দরকার, বিনোদনের দরকার আছে। তো আপনারা সবাই আমাদেরকে এই সেশনগুলো উপহার দেওয়ার জন্য আপনারা বাসা থেকে সবাই কিছু না কিছু কি করবেন, শিখে আসবেন। তো আজকের মতো সবাইকে ধন্যবাদ, আহ সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে।
আর।